হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখেন আজকে আমি কি রান্না করি। আমি রান্না করব সাজনা ডাল। তো আপনারা আমার সাথে থাকেন, আমি কিভাবে রান্না করি। বন্ধুরা আমার রান্না দেখেন। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি। এই যে ডাল বলক উঠেছে। ডাল বলক ওঠার পরে আমি পানিটা আলাদা করে রেখে দিয়েছি। এখন অল্প কিছু পানি নিয়েছি, এইটা দিয়ে আমি ডালকে আগে সিদ্ধ করে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন ডালটাকে আমি ঢেকে সিদ্ধ করে নিব ভালো করে। হ্যাঁ গাইস, এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ঘুটে নিচ্ছি। ঘুটে আমি ওই যে পানিগুলো যে উঠিয়ে রেখেছিলাম ওই পানিগুলো এখন দিয়ে দিচ্ছি। পানিগুলি উঠিয়ে রেখেছিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ জ্বালিয়ে নিব। নেওয়ার পরে তারপরে আমি সাজনা দিয়ে দিব। সাজনা দিয়ে তারপরে একটু হলুদ গুঁড়ো দিব, তারপরে বাগার দিয়ে দিব। বন্ধুরা এই তো ডাল আর একটু জ্বালিয়ে নিলাম। এখন সাজনাগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে সাজনা দেওয়ার পরে হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। সাজনার ডালটা হচ্ছে আবার আমার ঘরে সবাই পছন্দ করে। বন্ধুরা কেমনি কেমনি একটা বছর আমাদের জীবন থেকে চলে গেল, তাই না? কিভাবে একটা বছর চলে গেল, মনে হয় চোখের পলকে চলে গেল। এই তো সেই দিন রোজা গেল, আবার চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ জানি আমাদের সবাইকে এই রোজার এক মাস রোজা রাখার তৌফিক দান করেন। তো এক বছর পরে রোজা পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তো আল্লাহ সেই সুযোগ আমাদেরকে দিয়েছে। তো সবাই মিলে রোজার মাসটা ভালো করে উদযাপন করব এবং নামাজ, কালাম, কোরআন শরীফ, আমল সব সময় করব। আল্লাহ যেন সবাইকে করার তৌফিক দান করেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে রোজার মাসটা কাটাতে পারি এবং আমল করতে পারি, ঠিকমতো নামাজ পড়তে পারি। নামাজ তো ইনশাল্লাহ, এটা তো আমার কমতি নাই ইনশাল্লাহ, এটা তো পড়বই। তো বাকি বাকি আমলগুলো যেন আমি করতে পারি, আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। কি যে গ্যাসের সমস্যা, মানে এত গ্যাস কম, রান্না অনেক লেট হয়ে যায়। কি আর করব, কিছু তো করার নাই, এভাবেই রান্না করতে হবে। বাগারের জন্য পেঁয়াজগুলি ভালো করে ভেজে নিব। ডালগুলো এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি ডাল দিয়ে দিচ্ছি। যে ডালের কালারটা খুব সুন্দর চলে এসেছে, সেই এই তো আমার সাজনা ডাল রান্না কমপ্লিট। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজকে ফলো করবেন, আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।